আজকে আমি করে দেখাবো আপনাদের চিকেন সাটে। তার জন্য প্রথমে আমি চিকেনটাকে আর এই নিয়েছি যে সবজি, ক্যাপসিকাম ডোমো ডোমো করে কাটা, পেঁয়াজ কাটা তা ছাড়িয়ে নিয়েছি ডোমো ডোমো করে কেটে, আর টমেটো ডোমো ডোমো করে কেটেছি। এবার সব সঙ্গে একসাথে ম্যারিনেট করে রাখবো। প্রথমে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ বাটা, তারপর দিচ্ছি গোলমরিচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আন্দাজ মতন লবণ, আর জিরে, ধনে আর লঙ্কা ভেজে গুঁড়ো করা আছে ভাজা মশলা। দিয়ে দিচ্ছি দই, চামচ দেড়েকের মতন দই। এবার আমি ক্যাপসিকামটাকেও দিয়ে দিলাম, পেঁয়াজটাকেও দিয়ে দিলাম, টমেটোটাকেও দিয়ে দিলাম, দিয়ে লেবুর রস দিয়ে দিলাম। এবার আমি এক চামচ সোয়া সস দিয়ে দেবো, চিলি সস দিয়ে দেবো এক চামচ, এক চামচ টমেটো সস দিয়ে দিলাম। এবার এটাকে আমি মেখে নিচ্ছি। আমার এটা আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দেবো। আমার পঁয়তাল্লিশ মিনিটের মতো চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। এবার আমি ম্যারিনেটের পর এটাকে সাটেগুলোকে বানিয়ে নেব।
এইভাবে আমি সব কটাকে বানিয়ে নেব। আমি আরেকটা করে দেখাচ্ছি। প্রথমে আমি ক্যাপসিকাম নিয়েছিলাম, তারপরে পেঁয়াজটাকে নিলাম, তারপর টমেটোটা, তারপর চিকেন। আবার আমি টমেটো দেবো, দিয়ে আবার পেঁয়াজ দেবো, দিয়ে ক্যাপসিকাম দেবো, চিকেন দিয়ে দেবো, আবার টমেটো দেবো, পেঁয়াজ দিয়ে ক্যাপসিকাম দেবো, দিয়ে এইভাবে আমি আবার সব কটাকে আবার সাজিয়ে নেব। সাটেগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এক এইটার মধ্যে তিন চামচের মতন ময়দা নিয়ে নেব আর তিন চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে নেব। আর এটার মধ্যে আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম আর সামান্য গোলমরিচের গুঁড়ো, একটা ডিম ফাটিয়ে দিলাম।
এটাকে এবার আমি একটু ঘন ব্যাটার বানিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে দিলাম। ব্যাটারটা ঘন ব্যাটারটা আমার হয়ে গেছে। এবার আমি এবার আমি গ্যাসটা অন করে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। এই সাটেগুলোকে আমি ব্যাটার দিয়ে এরম করে নিয়ে এরম করে নেব, নিয়ে তারপরে তেলে ছেড়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি একটা সাটে ছেড়ে দিলাম। আঁচটাকে কমিয়ে নিলাম, আরেকটা ছেড়ে দিলাম আমি। এবার আমি সাটেগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে সাটেগুলোকে। সাটে ভাজাগুলো আমার হয়ে গেছে, আমি এবার এগুলোকে নামিয়ে দেবো। সাটে আমাদের রেডি, আপনারা বাড়িতে করে দেখবেন।